Class seven Kose Dekhi six point two page number ninety five যোগ করি। তিন নম্বরের অঙ্কগুলো করব। আগের ভিডিওর মধ্যে এক এবং দুই নম্বরের অঙ্ক করা আছে, এখন আমি তিন নম্বরের অঙ্ক করব, যোগ করি। ঠিক আছে, তো চলো সুন্দরভাবে বুঝিয়ে করে দিচ্ছি। এক নম্বর অঙ্ক এটা, এখানে যোগ করতে বলেছে, যেটা আছে দেখে লেখো, বি বন্ধনী দাও, প্লাস, যেহেতু যোগ করতে বলেছে প্লাসের চিহ্ন দাও, two A plus four B বন্ধনী, আবার প্লাস চিহ্ন দাও, তো এটা লেখো ফাইভ এ মাইনাস বি। ঠিক আছে, এবার বন্ধনী তুলে দাও। তোমরা বাচ্চা, তার জন্য একটা লাইন বেশি লিখলাম, নাহলে এক লাইনে আমি শেষ করে নিতাম। প্লাস এইটা লিখলাম প্লাস, এবার বন্ধ বন্ধনী থেকে বের করে নিচ্ছি, two A plus four B plus five A minus, এখানে আছে প্লাস এখানে আছে মাইনাস, তাহলে বন্ধনী বের হয়ে গেল, প্লাসে মাইনাসে মাইনাস। ঠিক আছে, এবার দেখো এখানে আছে এ, এখানে আছে এ, এখানে আছে এ, তো এখানে আছে তিনটে আর দুটো পাঁচটা, আর পাঁচে দশটা হলো এ, যোগ করছি। এখানে আছে একটা, এখানে আছে চারটে, তাহলে পাঁচটা, আর এখানে আছে মাইনাস, তাহলে এটা বিয়োগ হয়ে যাবে, বা এইটার সঙ্গে এটা কেটে দিলে কাটতেও পারো, ঠিক আছে, কিন্তু আজকাল কেটে হবে না, এইভাবেই করতে হবে, যেটা নতুন নিয়ম। এখন এটার সঙ্গে এটা বাদ হয়ে গেল, এইটা থাকছে প্লাস ফোর এ। ঠিক আছে, তো এটা অ্যান্সার হয়ে গেল, আশা করি বুঝতে পেরেছো। ঠিক আছে, এভাবে প্রত্যেকটা অঙ্ককে করতে হবে। চলো পরেরটা দেখি। পরের এখানে হয়ে যাবে, কোনো সময় খাতা নষ্ট করবে না, ঠিক আছে, যেহেতু প্র্যাকটিস করছি খাতা নষ্ট করলে হবে না।
Five A minus four two A plus three two A minus four five A, ঠিক আছে, সমান প্রথমে বন্ধনী দিয়ে দাও, minus four plus two A plus three plus two A minus four, এবার বন্ধনী তুলে দাও, five A minus four plus, যদি বাইরে প্লাস থাকে তাহলে চিহ্ন কোনো চেঞ্জ হবে না, যদি মাইনাস থাকে তখন তার উল্টো হয়ে যায়, ঠিক আছে। তো প্লাস আছে কোনো চিন্তা করার দরকার নেই, যেটা আছে সেইটাই দেখে লিখে দাও, plus two A minus four. এবার যোগ বিয়োগ করো, এখানে ফাইভ আছে, এখানে টু আছে, এখানে টু আছে, তাহলে ফাইভ সেভেন টু নাইন এ, এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, তাহলে মাইনাস এটা মাইনাস, দুটো মাইনাসে যোগ করলে হচ্ছে এইট, এইট থেকে যদি আমি থ্রি মাইনাস করি তাহলে হয়ে গেল ফাইভ, বুঝে গেল? এখানে চার আছে, চার চার চারে আট যোগ হয়ে গেল, আর এখানে তিন বিয়োগ হয়ে গেল, এটা প্লাস আছে। এবার বড় বড় চিহ্ন বসবে, ঠিক আছে, অ্যান্সার আশা করি বোঝা যাচ্ছে। তিন নাম্বার অঙ্ক সমান সেম নিয়ম, six A square plus seven A plus three বন্ধনী দাও, প্লাস এটা লেখো nine A square minus two A plus seven.
plus four A square minus two A plus nine. এবার বন্ধনী তুলে দাও, six A square plus seven A plus three plus nine A square minus two A plus seven plus four A square minus two A plus nine সমান, এবার এখানে আছে এ, এখানে আছে এ স্কোয়ারে যেটা আছে সেইটা যোগ হবে, তারপরে এইটা যোগ হবে। এখানে আছে সিক্স নাইন, তাহলে ফিফটিন হলো, ফিফটিন আর four nineteen, nineteen A square plus plus minus দেখছি পরে, এখানে সেভেন এ আছে আর টু এ আর টু এ, তাহলে টু এ টু এ যোগ হয়ে গেল, ফোর হলো ফোর, আর এখানে আছে সেভেন, তাহলে প্লাস সেভেন থ্রি হলো, ঠিক আছে, থ্রি এ। কীভাবে দেখো, এখানে আছে টু, এখানে আছে টু, তাহলে টু টু ফোর হয়ে গেল, সেভেন থেকে ফোর মাইনাস মানে থ্রি হচ্ছে, বড়টা চিহ্ন বসে যাচ্ছে। সবসময় যে সংখ্যাটা বড় হয় তার চিহ্নটা বসে, ঠিক আছে। বেশ, এখানে আছে থ্রি, এখানে আছে সেভেন, তাহলে টেন হয়ে গেল, আর এইখানে আছে নাইন, তাহলে সব কয়টাই যোগ আছে, সবই যোগ, নাইনটিন হয়ে গেল। এটা অ্যান্সার, এটা অ্যান্সার সমান two A square B plus five B square A plus seven বন্ধনী দাও, plus three A square B minus two two B square A plus six plus eight A square B minus B square A plus nine.
এবার বন্ধনী তুলে দাও, two A square B plus five B square A plus seven plus three A square B minus two B square A plus seven, যেটা আছে দেখিয়ে লেখো, শুধু এই যোগটা এখানে এখানে এভাবে, ঠিক আছে। Plus eight A square B square B minus B square A plus nine. বেশ, এবার দেখো কোনখানে এ বি আছে, এখানে two A square B, three A square B, তাহলে ফাইভ হলো, আর এখানে আছে এইট, থার্টিন হয়ে গেল, থার্টিন এ স্কোয়ার বি। এখানে আছে ফাইভ বি স্কোয়ার এ, এখানে আছে টু বি স্কোয়ার এ, তাহলে এইটা এটা যোগ হয়ে গেল, তাহলে হলো থ্রি, থ্রি থেকে ফাইভ থেকে থ্রি মাইনাস, তাহলে টু হয়ে গেল, প্লাস চিহ্ন হবে যেহেতু বড়, five two B square A, ঠিক আছে। আর এখানে হচ্ছে সেভেন, এখানে হচ্ছে সিক্স, থার্টিন, আর এখানে হচ্ছে নাইন, তাহলে টোয়েন্টি টু, সব প্লাস আছে, প্লাসের চিহ্ন বসবে টোয়েন্টি টু, ঠিক আছে, অ্যান্সার। পাঁচ নাম্বার অঙ্ক দেখো একটু আলাদা আছে, কিন্তু তোমরা তো বড় হয়ে গিয়েছো, অঙ্ক বড় হয়ে গিয়েছে। চলো একই নিয়ম, ভয় পেও না। X Y plus five X plus seven Y, বন্ধনী দাও, plus minus four X Y minus Y plus three X plus three X, এইটা লেখো, X Y minus three Y plus two X. এবার বন্ধনী থেকে বের করে নাও, four X Y plus five X plus seven Y plus, এবার দেখো এখানে প্লাস দিলে হবে না, এটা মাইনাস করতে হবে, তার কারণ প্লাসে মাইনাসে মাইনাস, ঠিক আছে, মাইনাস ফোর এক্স মাইনাস, এটা মাইনাস আছে, প্লাসে মাইনাসে আবার মাইনাস, ওয়াই প্লাস প্লাসে প্লাসে plus three X plus three X Y প্লাসে মাইনাসে minus three X plus two, এটা ওয়াই আছে, three Y plus two X, ঠিক আছে, বন্ধনী বের করে নিলাম। এবার এখানে কি কি এক্স ওয়াই আছে দেখো, এইটা আছে, দাগ দেবে না, হ্যাঁ এটা আছে আর এটা আছে, অঙ্ক সময় দাগ দেবে না, শুধু বোঝাবার জন্যে দিচ্ছি। বেশ, এখানে আছে ফোর, এখানে আছে ফোর, তো ফোর থেকে ফোর মাইনাস যোগ বিয়োগ করে দিলাম, ওটা শূন্য হয়ে গেল, থাক। এখন আমার শুধু এইটা বসিয়ে দিলে হয়ে যাবে, ঠিক আছে। থ্রি এক্স ওয়াই একটা হলো। বেশ, এবার এখানে দেখো ফাইভ এক্স আছে, এখানে থ্রি এক্স আছে, তাহলে ফাইভ আর থ্রি এইট এক্স হয়ে গেল, আর এখানে টু আছে, তাহলে হয়ে গেল টেন এক্স। এখানে আছে ওয়াই, সেভেন ওয়াই, এখানে ওয়াই, তাহলে সেভেন থেকে একটা বাদ গেল, সিক্স থাকলো, সিক্স থেকে আবার থ্রি মাইনাস হয়ে গেল, তাহলে থ্রি থেকে গেল, বড়টার চিহ্ন বসে গেল ওয়াই, এটা অ্যান্সার, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছ। সবসময় দেখতে হবে কার সঙ্গে কার মিল আছে। এখানে এক্স ওয়াই আছে, এখানে এক্স আছে, এইটার সঙ্গে এই সংখ্যা এই সংখ্যা আলাদা, ঠিক আছে। এক্স ওয়াই যেটা আছে সেইটা হচ্ছে মিল, এটা এটা মিল হচ্ছে, এটা মিল হচ্ছে, ঠিক আছে, দেখে নেবে। এবার ধরো কোনো সংখ্যা এই দিকে আছে এক্স, এইদিকে আছে ওয়াই, আমি একটা বুঝিয়ে দিচ্ছি। হুম, এই অঙ্ক তো হয়ে গেছে, শুধু বোঝাবার জন্য করছি। ধরো এখানে ফাইভ এক্স ওয়াই আছে মাইনাস থ্রি ওয়াই এক্স, এই সংখ্যা এইদিকে ওয়াই আছে, এইদিকে এক্স আছে, কোনো ব্যাপার নেই। বীজগণিতের নিয়ম অনুযায়ী যে এই সংখ্যার সঙ্গে এই সংখ্যা তুমি বিয়োগ করতে পারো, তার মানে এটা উত্তর হয়ে যাবে টু এক্স ওয়াই, ঠিক আছে, এটা উত্তর হবে। কিন্তু পাটিগণিতে এইদিকে একটা একক দশকের সংখ্যা যদি এদিকে ওদিকে করা যায় মান চেঞ্জ হয়ে যায়, কিন্তু বীজগণিতের মান চেঞ্জ হবে না, ঠিক আছে।
ধরো এরকম একটা আছে three X Y Z minus two Z X Y, এখান থেকে এটা বিয়োগ করতে পারবে, ঠিক আছে। কিন্তু পাটিগণিতে ধরো এখানে থ্রি আছে, এখানে টু আছে, ফোর আছে, ওয়ান আছে, মাইনাস টু আছে, এক্সের মান আমি ধরে নিলাম ওয়ান লিখলাম, শূন্য লিখলাম, থ্রি লিখলাম, এইটা যদি এদিকে ওদিকে করে দিই তখন তো মান চেঞ্জ হয়ে যাবে, কিন্তু এর মান চেঞ্জ হবে না, ঠিক আছে। এটা বিয়োগ তুমি এইভাবে করতে পারো, তাহলে থ্রি থেকে টু মাইনাস মানে একটা থেকে গেল, এক তো আর লিখতে হয় না, ঠিক আছে, এক এখানে লিখতে হয় না। আশা করি বোঝা গিয়েছে। কোনো কিছু অঙ্কের দরকার হলে আমাকে কমেন্ট করে দেবে, আমি সেইটাই বোঝাবো। আমি আস্তে আস্তে চালু করেছি, ক্লাস ফাইভ থেকে একদম টেন পর্যন্ত করবো অঙ্ক। আর পরের বিয়োগগুলো যে চার নম্বরে আছে পরের ভিডিওতে করছি, অনেক অঙ্ক আছে এখানে, তোমরা ছোট বাচ্চা আছো, একটা একটা করে করবে, ঠিক আছে। একদিনে যদি বেশি করতে যাও মাথায় আসবে না, কিন্তু একদিনে শুধু এই অঙ্কটাই করলাম, তারপর দিন আবার অন্য অঙ্ক করব, তাহলে তো তোমার পাঁচ বছরে বই শেষ হবে না, ঠিক আছে। একটা করে আবার করতে হবে একটু পরে। এ দেখো এখানে অঙ্ক একটু ভুল হয়েছে, এখানে মাইনাস হবে তো, ঠিক আছে, এখানে মাইনাস, এখানে মাইনাস, তাহলে এখানেও মাইনাস হবে, তাহলে এটা হচ্ছে ফাইভ আর ফাইভ থেকে টু হয়ে গেল, এটা প্লাস প্লাস, তাহলে এইট হচ্ছে এইট ফাইভ, একটু ভুল হয়েছিল দেখে নেবে, ঠিক আছে। এখানে ফাইভ আছে, এখানে টু আছে, সেভেন হলো, সেভেন, সেভেন থেকে যদি থ্রি মাইনাস করা যায় তাহলে এখানে ফোর হবে। এখানে ভুল করে আমি কি লিখেছিলাম, টেন লিখেছিলাম, তো এটা দেখে নেবে। এখানে চিহ্ন ভুল হয়ে গিয়েছিলো, তার জন্য অঙ্ক ভুল হয়ে গিয়েছিলো। সবসময় শান্ত মাথায় কাজ করবে, নাহলে অঙ্ক ভুল হয়ে যাবে।